আজকে আমি আলোচনা করব স্পিনিংয়ের বেসিক একটি টপিক নিয়ে, যেটা আমরা যারা স্পিনিংয়ে আছি সেটা সবারই জানা দরকার, বিশেষ করে যারা পিও কিংবা এসপিও লেভেলে আছেন তাদের জন্য মেনলি এই টপিকটি। ধরুন আপনি কোথাও ইন্টারভিউ বোর্ডে গিয়েছেন, তো আপনাকে বলা হলো what do you mean by EYC। তো এই EYC যে ফুল মিনিংটা, এটা অনেকেই হয়তো জানে না, যেটা বললাম যে এপিও, পিও কিংবা এসপিও যারা আছে, তো এটার ফুল মিনিংটা হচ্ছে যে ইলেকট্রনিক্স yarn clearer, ঠিক আছে, ইলেকট্রনিক্স yarn clearer. তো এখানে এটার ভিতরে আরেকটা কোশ্চেন চলে আসে যে yarn clearer কি। এটাও কিন্তু ইন্টারভিউ বোর্ডে সাধারণত ধরে থাকে যে আপনাদের ওখানে অটোকন মেশিনে yarn clearer কি আছে, তো তখন হয়তো অনেকেই সেটা বুঝতে পারে না। yarn ক্লিয়ারারটা হচ্ছে যে আপনার ধরুন অটোকনে উস্টার কোয়ান্টাম 2 3 4, হ্যাঁ, এগুলো থাকে। দেন হচ্ছে লোফি, ঠিক আছে। তাহলে উস্টার কোয়ান্টাম 2 3 অথবা 4, ঠিক আছে, এগুলো সাধারণত থাকে। যে আর হচ্ছে লোফে, এই দুইটা সাধারণত yarn clearer ইউজ করা হয়, ঠিক আছে। এভাবে অ্যান্সার দিলে হবে। এরপর হচ্ছে যে আপনাকে বলা হলো যে Functions of yarn clearer. তো yarn ক্লিয়ারারের কাজ কি? yarn ক্লিয়ারারের কাজ হচ্ছে যে এই ওস্টার কোয়ান্টাম হচ্ছে লুফে, এগুলোর কাজ হচ্ছে যে yarn ফল্ট রিমুভ করা, হ্যাঁ, Remove yarn fault, remove yarn fault. তো yarn fault কি কি আছে, যে থিক প্লেস, দেন হচ্ছে থিন প্লেস, ন্যাপস, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার রিমুভ করে। তো আরেকটি প্রশ্ন করা হলো আপনাকে ইন্টারভিউ বোর্ডে যে টোটাল কাট অটোকনে, টোটাল কাট ইন অটোকোন, অর্থাৎ অটোকোন মেশিনে কি কি কাটস মিলিয়ে টোটাল কাট হয়। প্রথম হচ্ছে thick place, thin place, thick place, thin place, এরপর হচ্ছে যে ন্যাপস, তারপর হচ্ছে পিপি, পিবি প্রোপাইলিন, এরপর হচ্ছে এফটি, ঠিক আছে। তো এগুলো মিলে সাধারণত টোটাল কাট তৈরি হয়, ঠিক আছে। কি কি মিলে টোটাল কাট হয়? Thick place, thin place, nappes, PP এবং এফডি, এগুলো মিলে হচ্ছে টোটাল কাট হয়। তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।